চেয়ার যোগাইতে পারেন না কেন প্রোগ্রাম করেন? চেয়ার যোগাইতে পারেন না কেন প্রোগ্রাম করেন?
আলহামদুলিল্লাহ, সবাই বসি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আজকে আমরা আমাদের যে মেহমান আমরা পেয়েছি, আল্লাহ শুকরিয়া। যদি সিজন নাই দেখা, নালে নজরুল ইসলাম কাসেমী সাহেবকে পাওয়া দুই বছর আগেও সিরিয়াল দেওয়া পাওয়া যায় না। আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে আমাদেরকে আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, এই জন্য আমরা খুশি না বেজার? মাশাআল্লাহ। আমাদের বাগেরপাড় ইসলামী যুব সমাজ এই চার বছর হইল। এই মুরাদ ভাই, চার চার জানেন।
মাইকালারা বসে না,
এই যে আসতে আসতে
তুমি তো বসে বলস নাই, হাতা ছাড়া চেয়ার লাগবে বলস না।
সবাই বসি মাশাআল্লাহ, সবাই বসে যায় ভাই, সবাই দাঁড়ায় থাকলে তো কষ্ট। এত সুন্দর বিছানা দেওয়া হয়েছে, উন্মুক্ত আকাশ, সুন্দর পরিবেশ, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই জন্য সবাই বসি, সবাই বসে যায়। অফিসের চেয়ার কি হয়? একটা দুইটা আছে।
ইস, একটা স্যারের নিকে পাঁচ মিনিট গেল গা।
আর এইগুলা ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে। এটি কিসের
পরে দেন, পরে দেন, বলতে পারেন না।
আনেন? দশ মিনিটে শেষ করে দেব। চেয়ার যোগাইতে পারেন না কেন প্রোগ্রাম করেন? আসেন, এটা টানেন। চেয়ার যোগাইতে পারেন না কেন প্রোগ্রাম করেন?
আসসালামু।
আবদার লাগবে না, সরাও।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভিড় না করে সবাই বসে ভাই, সবাই বসে হযরতের মূল্যবান নসিহত শুনতে হলে আমাদের বসতে হবে, আমাদের সকলে বসতে হবে।
এটা সরান, এটা সরান।
আর আর এই যে যারা আপনারা মিডিয়া ম্যান আছেন একটু কমায় দেন, বসে দেন, আপনারা রেডি করে সব বসে দেন, বসেন। আমাদের যারা যুব সমাজে ভলান্টিয়ার আছেন তারা শুধু থাকবে, আর বাকি সবাই বসে ভাই, মেহেরবানি করে বসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই বাগেরপাড় ইসলামী যুব সমাজ চতুর্থতম, এবার নিয়ে চারবার হলো আমাদের এই যুব সমাজের এই যুবকেরা আলহামদুলিল্লাহ কোত্থেকে আমাদের এই মাহফিলের উদ্যোগ ওরা গ্রহণ করেছে আপনারা জানেন। এই যুব সমাজ আমাদের বাগেরপাড় এলাকায় আগে ঈদের পর সবসময় যুবকেরা, এই যুবকেরাই ডেক সেট বাজাইতো, বিভিন্নভাবে ইসলাম বিরোধী কার্যকলাপ করতো। আল্লাহ তাআলা ওদেরকে সমল দান করেছেন। এই চার বছর যাবৎ বাগের পারে কোনো ডেক সেট ঈদের সময় বাজানো হয় না, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের সেই যুব সমাজ আলহামদুলিল্লাহ প্রতি বছর একটি মাহফিলের আয়োজন করে, একটি ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করে, এই জন্য আমরা খুশি না বেজার। আমাদের এই সম্পৃক্ত ছিলেন আমাদের যুব সমাজের সাথে আমাদের মরহুম কমিশনার সিদ্দিকুর রহমান তালুকদার, প্রথম বছর তিনি মঞ্চে ছিলেন, আজকে তিনি আমাদের মাঝে নাই। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ ভাই, অনেক প্রতিকূল পরিস্থিতির মোকাবেলাও আমাদের এই যুব সমাজ, অনেক ছেলেরা আমাদের বাহিরে চলে গেছে, ইটালি সহ বিভিন্ন প্রবাসে। তারপরও বিশেষ করে আমাদের রাজীব হাওলাদার, আবু আলেম তালুকদার, হাসিব হাওলাদার একটি মাদ্রাসার ছেলে, হাসিবের চেহারাটা কালো হয়ে গেছে, এই মেহনত এই মেহনত করছে। এরপরও আমাদের কিছু মুসলমান আছে, আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজের সহযোগিতা করো, ভালো কাজে সহযোগিতা করো। না, আমাদের মধ্যে এখনো টেন্ডেন্সি আছে যে না সহযোগিতা না করে বরঞ্চ আমরা অসহযোগিতা করব, এর দ্বারা নিজের কামিয়াব হয় না, নিজের সম্মান বাড়ে না। একটা কথা মনে রাখবেন, ইজ্জত মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ইজ্জত দেন, আল্লাহ তাআলা ইজ্জত কেড়ে নেন। সুতরাং জোর করে ইজ্জত পাওয়া যায় না। এই জন্য আমি আপনাদের কাছে খেদমতে আমি অনুরোধ করব যে এই বছরের ন্যায় আমাদের মাহফিল কি প্রতি বছর হবে না বন্ধ হয়ে যাবে? প্রতি বছর হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই যুব সমাজ, আমাদের রাজীব হাওলাদার, আবু আলম তালুকদার, হাসিব সহ, জোনায়েদ সহ যারা মেহনত করেছেন, আর অনেক যুবকরা আমাদের বিদেশ থেকে টাকা অর্থায়ন করেছেন, আমাদের ছেলেরা কাজ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করে। হুজুরের কাছেও বলছি, হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমাদের এই দ্বীনি কাজের ব্যাপারে সহযোগিতা করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, এই এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বাগেরপাড় ইসলামী যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশ্ব বিচরণকারী, আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাংলাদেশে যাকে তারিক জামিল খ্যাত, সেই আমাদের আকাঙ্ক্ষিত হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বারকাতুহুল আলিয়া, শাইখুল হাদিস, জামিয়া দারুল উলুম নূরবাগ ঢাকা, হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।